শেষ চৈত্রের ঘ্রাণ পর্ব-২৮। আসলে হইছে কি, আমি ভাইরা আপনার কথা জিগাইছিলাম, তখন আমি নতুন, কাউরেই চিনতাম না। শীতল আপাই ভাইয়ের সাথেই ছিল। আপারে গাড়ি কইরা কলেজে নামাইয়া দিতে যাইতাছিলাম। আপনার কথা কওনের পর আপাই কইছিল আপনি সাইন্টিস্ট। আমি বুঝি নাই এডি আসলে কি, কাম কি। পরে আপা আমারে বুঝাইয়া কইল আপনি বিজ্ঞানী, পরীক্ষা নিরীক্ষা করণের লিগা নাকি ইন্দুরের বামে ইঞ্জেকশন মারেন। আপা শিক্ষিত মাইয়া, তাই কইছিল বাম। বাম কি তাও বুঝি নাই তখন। পরে আপা সইলা গেলে শাহরিয়ার ভাই কইছিল বাম মানে হইল পাসা। ভদ্রলোকেরা পাসারে সম্মান দেখানোর লিগা বাম কয়। আমার আবার এত ভালোবাসা মোহে আহে না, তাই আমি কইছি হোগা। ভালো কইছি না ভাই? আপনি আমাদের দলে চইলা আহেন ভাই। মিল্লা জুইল্লা কাম করলে আমরাই হইব এখনকার রাজা। ক্ষমতার লোভ ভালো জিনিস নয় আজম। ক্ষমতার লোভ মানুষকে পশুতে পরিণত করে, বিবেকের দুয়ারে মরিচা ধরায়। তাছাড়া আমি আমার কাজ নিয়ে সন্তুষ্ট ছিলাম, আর তাই আছি। শুধু শুধু ইন্দুরগুলোনের উপরে এত রাগ কেন আপনার? হ্যারা যতই ছোট প্রাণী হোক, হ্যাগরে কি লাগে না কন? ভাইয়ে কি রাগ হইলেন নাকি? ভুলভাল বকবক শোনার অভ্যাস আছে আমার, বলো তুমি, সমস্যা নেই। হে হে, বাঁচাইলেন ভাই। এরপর আজম নিজের মতো করে বকবক করতেই থাকলো। শুদ্ধ শুনছে কিনা বোঝা গেল না, কারণ সে ব্যাকটেরিয়ার নাম মনে করায় ব্যস্ত। এ সময় এই অবস্থায় হঠাৎ ব্যাকটেরিয়ার নাম মনে করার কারণ জানা না গেলেও কাউকে শিক্ষা দেওয়ার প্ল্যান এঁটেছে কথা শতভাগ নিশ্চিত। কারণ আর যাই হোক, সে অকারণে কিছু করে না। এদিকে প্রতিটা টিভি চ্যানেলের ব্রেকিং নিউজ চাঞ্চল্যকর একটি ঘটনা। বারবার দেখা হচ্ছে নামিদামি একটা কালো গাড়ি, গাড়ির ডিকি খোলা এবং ডিকির মধ্যে রাখা মানুষের হাত পা কাটা। ছবি সুস্পষ্ট দেখা যাচ্ছে না যদিও, কারণ আবছা করা যাতে কেউ ভয় না পায়। কার গাড়ি, কাটা হাত পা কাদের, কোন অপরাধের দরুন এমন ভয়াবহ মৃত্যুদণ্ড বোধগম্য হলো না কারো। সাংবাদিকরা ছবি তুলছে, প্রচার করছে নিজ চ্যানেলে। তখনই সাক্ষী হতে হলো আরেকটা ঘটনার। জানা গেল এই গাড়িটি রাজনীতিবিদ আবু সিদ্দিকের বড় ছেলের। সে বাইরের দেশে থাকলেও 3 দিন হলো দেশে এসেছে। পেশায় রাগবি প্লেয়ার, বাবার মতো রাজনীতির ধারে কাছেও নেই। শান্ত ধীর স্বভাবের, নাম কায়েস সিদ্দিকী, বয়স 26-এর কাছাকাছি।
কিছুক্ষণ আগে কায়েসের গাড়ি দেখালেও এখন কায়েসকে গ্রেফতার করে নিয়ে যাওয়া দেখাচ্ছে। আবু সিদ্দিক সেই মুহূর্তে একটি বারে গলায় লাল পানি ঢালছিলেন। ওনার মন মেজাজ ছিল অত্যন্ত ফুরফুরে। দলীয় অন্য সদস্যরাও ছিলেন আমোদ ফুর্তিতে। ঠিক সেই মুহূর্তে কনকের মাধ্যমে ছেলের বিপদের কথা পৌঁছে গেল সিদ্দিকের কানে। ছেলের গাড়িতে নাকি কাটা কাটা হাত পা পাওয়া গেছে। হিসাবে মোট ৫ জন ছেলের হাত পা। সিদ্দিক মাথায় হাত দিয়ে বসে পড়লেন। নেশার ঘোরে পাজোড়া হড়কে গেলেও দ্রুত ধরে ফেললেন কনক। ফোন কলে পুনরায় খোঁজ নিয়ে জানলেন সত্য ঘটনা। এসবের মানে কি? ছেলে এ কাজ করতেই পারে না, অসম্ভব। কেউ না জানলেও উনি খুব ভালো করেই জানেন রক্তে ফোবিয়া আছে তার। রক্ত টক্ত দেখতে পারে না। এর আগে বহুবার রক্ত দেখে প্যানিক অ্যাটাক হয়েছে তার। হসপিটালে থাকতে হয়েছে অনেকবার, চিকিৎসা চলমান। এমনকি ছেলের কারণে বাসায় মুরগি কবুতরও জবাই করা যায় না। অথচ কার এত বড় স্পর্ধা হলো যে ছেলেটাকে এভাবে ফাঁসালো? কিসের রাগ তুলল? সে যেই হোক, তাকে ছেড়ে দেওয়া যাবে না। বরং এর পেছনে কারা আছে সেটাও বের করতে হবে। এমন ভয়ঙ্কর প্ল্যান যার মাথা থেকে বেরিয়ে আসে সাধারণ কেউ নয় নিশ্চয় সে। এসব ভেবে উনি সময় নষ্ট না করে উঠে দাঁড়ালেন। চট করে ওনার স্মরণ হলো সায়নের কথা। সায়ন থাকলে এসব ঝামেলা চুটকি মেরেই সমাধান করে দিত, কিন্তু এখন সে নেই। নতুন করে পাখা গজিয়েছে তার। এখন কদিন উড়ুক, সময় করে টুপ করে পাখা ঝেঁটে দিলেই হবে। সদ্য উড়তে শেখা পাখি উচ্চতায় গেলে নিজেকে অন্য কিছু মনে করে। সায়নের একই অবস্থা। দল ছেড়ে সে ভেবেছিল একাই দল গোছাতে পারবে। অবশ্য সে পারলেও তাকে তা করতে দেওয়া যাবে না, কারণ সোনার ডিম পাড়া হাঁসকে তার ক্ষমতা বুঝতে দেওয়া বুদ্ধিমানের কাজ না। এতে মালিকের বিপদ কি না? কায়েসের ঘটনা যখন টিভি চ্যানেলের ব্রেকিং নিউজ, আজম, শুদ্ধ আর সায়ন একসাথে থানা থেকে বের হচ্ছিল। তখন আজমকে তাদের দলের একজন কল করে ঘটনা জানাতেই সেও সায়নের কানে কথাখানা পৌঁছে দিল। সায়ন শুনে হঠাৎ হো হো করে হেসে উঠল। হাসতে হাসতে পেটে খিল ধরার উপক্রম। শুদ্ধ কিছু না বললেও আজম বলল, হাসেন কে ভাই? আমারেও কন, আমিও একটু হাসি। এমনি এমনি হাসছি না রে পাগলা। ঠাপ খেয়ে বাপ ডাকার সময় এসে গেছে বেচারা সিদ্দিকের। ওর নাজেহাল অবস্থা দেখে হাসছি। কিন্তু এ কাম করল ক্যাডায়? আছে একজন। ক্যাডা ভাই? আমার ছায়াসঙ্গী। এরপরের প্রশ্ন করার সাহস হলো না আজমের, তবে ধারণা করে ঠোঁট টিপে হাসল। সায়ন আজমকে চলে যেতে বলে দুই ভাই এগোলো বাড়ির পথ ধরে।
দুজনের কাছে দুটো বাইক। মাঝারি গতিতে পাশাপাশি বাইক চালাচ্ছে দু ভাই। কারো মুখে কথা নেই, অথচ কিছুক্ষণ আগের ঘটনা দুজনই অবগত। তারা এও জানে কায়েসকে পরিকল্পনা ছাড়াই ফাঁসিয়ে দিয়ে পাশার পুরো চাল উল্টে দিয়েছে সুবর্ণ চৌধুরী স্বর্ণ। এই স্বর্ণ মাঝে মাঝে এমন সব কাজ কারবার করে, সায়ন না হেসে পারে না। এটাও যে রাগের বহিঃপ্রকাশ খুব করে জানে সে। আর তার একটা কাজেই খেলার মোড় চূড়ান্ত সীমানায় নিয়ে যাবে এটা হয়তো সিদ্দিক আন্দাজও করতে পারবে না। যদিও চালটা একটু প্যাঁচানো। এই যেমন সিদ্দিক ওর দলের এক ছেলেকে দিয়ে কনকের বোনকে রেপ করালো, তাও এত নিখুঁতভাবে বোঝার উপায় নেই এটা তার পূর্ব পরিকল্পনা। রেপ করার স্থানে আবার রেখে এসেছিল সায়নের নাম করা ব্রেসলেট। শুদ্ধ দিয়েছিল ওই ব্রেসলেটটা। সেটা পেয়ে কনকের ধারণা পূর্ব শত্রুতার জোরে এ কাজ করেছে সে। এর মধ্যে সিদ্দিকও যাতা বুঝিয়েছে। বিচারের দাবিতে কেসের কথা আগে স্মরণ করিয়েছিল, যাতে সায়নকে কেসে ফাঁসিয়ে নির্বাচন আটকাতে পারে। বোকা কনক বিশ্বাস করে সায়নের নামে কেস ঠুকেছে, যাতে কেস থাকায় নমিনেশন আটকে যায়। তাদের প্ল্যান এই অবধিই ঠিকঠাক ছিল, কিন্তু ঠান্ডা মাথার স্বর্ণ ব্যাপারটা সহজে হজম করেনি। সায়নের গায়ে রেপ কেসের দাগ তার মনে ভয়ঙ্কর জেদ সৃষ্টি করেছে। ফলস্বরূপ আজমকে দিয়ে ছেলেগুলোর কাটা হাত পা নিয়ে সিদ্দিকের ছেলের গাড়ির ডিকিতে রাখিয়েছে। এদিকে সিদ্দিক যখন সায়ন অ্যারেস্ট হয়েছে বলে আমোদ ফুর্তিতে ব্যস্ত, তখন স্বর্ণই সিদ্দিকের ছেলেকে কট খাইয়ে দিয়েছে। এসব করার পর তাকে আগে জানিয়েছে। সব জেনে সে চুপ করে থানায় বসেছিল। বসেছিল বললে ভুল হবে যদিও, গরম গরম হালিম খাচ্ছিল পুলিশদের সাথে। বেশ ভালোই স্বাদের ছিল। এই অমৃত স্বাদে টানে হলেও সে আবার থানায় যাবে, যেতেই হবে। অতপর তারা পার্কিং লটে বাইক পার করে এমনভাবে বাড়িতে প্রবেশ করল যেন কেউ টের না পায়। কিন্তু ড্রয়িং রুমে পা রাখতেই দেখে শীতল আর সারাফত চৌধুরী বসে বসে লুডো খেলছে। টুকটাক খাবার দাবারও দেখা যাচ্ছে। তাদের দেখে শীতল আর চোখে বড় আব্বুর দিকে তাকালো। এতক্ষণ ছলে বলে বড় আব্বুর কাছে শুদ্ধর নামে অনেক কিছুই বলেছে, বারণও করে দিয়েছে যাতে এসব না শুধায়, তাহলে শুদ্ধ তাকে আবারও মারবে। এ কথা শুনে উনি জানিয়েছেন বলবে না। এতেই খুশিতে ডগমগ শীতল। এত রাতে ছেলেদের ফিরতে দেখে উনি ঘড়ির দিকে তাকালেন, তারপর গমগম সুরে বললেন, কটা বাজে এখন? ভদ্রঘরের ছেলেরা এত রাতে বাসায় ফেরে? দিন দিন বোধবুদ্ধি লোপ পাচ্ছে নাকি তোমাদের? তখন সায়ন জবাব দিল, একটা কাজ ছিল বাবা।
মধ্যরাতে কিসের কাজ? আর মানুষ রাজনীতি করে না নাকি দেশে তুমি একমাত্র রাজনীতিবিদ? সায়ন মাথা চুলকে কথা বাড়ালো না। বাবা যে তার উপর ভীষণ বিরক্ত সে জানে। আজকে সুযোগ পেয়েছে কথা শোনাতে, এক বিন্দুও ছাড় দেবে না। ছেলেদের চুপ করে থাকতে দেখে শারাফত চৌধুরী এবার শুদ্ধকে বললেন, আর শুদ্ধ, তুমি শীতলকে রাত জেগে বসে থাকতে বলেছ কেন? ও বাচ্চা একটা মেয়ে, রাত জাগলে শরীর খারাপ করবে না? এসবও বলে দিতে হবে আমাকে? বাবার কথা শুনে শুদ্ধ কপাল কুঁচকে তাকালে শারাফত চৌধুরী বিরক্ত হয়ে উঠে দাঁড়ালেন। বললেন, খবরদার বলছি, ওর দিকে চোখ গরম করে তাকাবে না। নিজেরা রাত বিরতে ফিরবে আর বাচ্চাটাকে খেতে দেওয়ার জন্য রাত জাগিয়ে বসে রাখবে? আজ দেখলাম, এরপর যেন এসব না দেখি। এ কথা বলে শীতলকে রুমে যেতে বলে উনিও চলে গেলেন। ছেলেরা বড় হয়েছে, এখন কি আর কড়া শাসন মানবে? তবুও যতটুকু না করলে নয়। বাবার জেরার হাত থেকে ছাড়া পেয়ে সায়ন জানালো খাবে না, প্রচুর ঘুম পাচ্ছে তার। এ কথা বলে দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। ভেবে নিল স্বর্ণের রুম খোলা পেলেই ঢুকে পড়বে। বুকের ভেতরটা কুটকুট করছে, হাত নিষ্পিস করছে কাউকে বুকের মধ্যে জাপটে ধরার জন্য। ঠোঁটটাও কেমন জানি চুলচুল করছে কারো ঠোঁটে ডুব দেওয়ার বাহানায়। কিন্তু স্বর্ণের রুম বন্ধ দেখে বিরক্ত হলো। দুবার নক করল, তারপর ফিসফিস করে ডাকল, যান, এই যান, দরজা খোল। আরে বাল, দরজাটা খোল, দুটো চুমু খেয়েই চলে যাব। শরীরে শক্তি পাচ্ছি না সোনা, কাছে আয় একটা বার। কতক্ষণ দেখি নাই তোকে। ওই হারামজাদা সিদ্দিকের বউয়ের কসম, তোর কপালে, দুই চোখে, দুই গালে, নাকে, ঠোঁটে, থুতনিতে, গলায় আর কাঁধে একটা চুমু খাবো। এতটুকুতেই হয়ে যাবে আমার। খোল সোনা। ঘুমের ঢং মারাও, আমি জানি তুই ঘুমাসনি। স্বর্ণ, এই স্বর্ণকমল, বলের বউ আমার, তোর ঘুমের মায়ের ভালোবাসা দিবসের শুভেচ্ছা। এবার তো খোল। চুমোর জন্য ক্ষুধার্ত আমি, তুই একজন ক্ষুধার্ত মানুষকে খেতে দিলি না, পাশানি কোথাকার। বদদোয়া করলাম তোকে, তোর বাচ্চারা যেন ল্যাংটা হয়ে জন্মায়। এত ডেকেও সারা শব্দ না পেয়ে বকতে বকতেই নিজের রুমের দিকে পা বাড়ালো সায়ন। আর স্বর্ণ দরজার পাশে দাঁড়িয়ে ঠোঁট কামড়ে হাসছিল। এদিকে শুধু গা এলিয়ে সোফায় বসেছে। গা ঘামার কারণে পিঠের সেই ক্ষততে প্রচণ্ড জ্বলছে। জঙ্গলিটা তখন সর্বশক্তি দিয়েই খামচি বসিয়েছে। কি মনে করে শীতল পানির গ্লাসটা এগিয়ে দিলেও নিল না। তাই দেখে শীতল মুখ বাঁকালো, মনে মনে গালি দিল। তখন শুদ্ধ বলল, আবার নালিশ করেছিস? না না, আমি কিছুই করিনি। এটাও বিশ্বাস করতে হবে আমার? আমি টিভিতে মুভি দেখছিলাম, বড় আব্বু পানি নিতে এসেছিলেন। আমাকে বসে থাকতে দেখে ঘুমোতে যেতে বললে আমি বলেছি সায়ন ভাই আর শুদ্ধ ভাই এখনও ফেরেনি, ওনারা এলে খেতে দিতে হবে। খেতে দে। আচ্ছা। শীতল খাবার গরম করে খেতে ডাকলে শুদ্ধ খেতে বসল। তার পাশের চেয়ারে আইসক্রিম নিয়ে বসল শীতল। তারপর পটানো সুরে বলল, শুদ্ধ ভাই, আপনি ওই হাদিসটা জানেন? কোন হাদিস? শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে পারিশ্রমিক দেওয়ার কথা বলা হয়েছে, ওই হাদিসটা। চেলাকাট রেখে এসেছিস? সেই কখন? যা ঘুমোতে যা। যাব তো, আমার পারিশ্রমিক দেন। আমরা মুসলিম ঘরের ছেলে মেয়ে, আমাদের উচিত অক্ষরে অক্ষরে হাদিস পালন করা, তাই না? হুম হুম, তা তো অবশ্যই। আমার কাছে টাকা নেই, রুমে চল দিচ্ছি। এতক্ষণ বসেছিলাম, একটু বাড়িয়ে দিন। জানিনি তো, শ্রমিকদের খুশি করলে আল্লাহ খুশি হন। ও নিয়ে ভাবিস না, তোকে খুশির চূড়ান্ত লেভেল অবধি ঘুরিয়ে আনার দায়িত্ব আমার। বলছিলাম যে দেশে ফিরলেন, আমার জন্য কিছু মিছু আনেননি? না মানে প্রতিবারই তো আনেন। তার মানে আবার আমার ট্রলি হাতিয়েছিস তুই? ইয়ে মানে একটু হাতিয়েছিলাম। কই চকলেট টকলেট পেলাম না তো। এ কথা শুনে শুদ্ধ ঘাড় ঘুরিয়ে তাকালো। এত মারে বকে তাও শুধরানো নয় এই মেয়ে। এ কি কখনো বড় হবে না? বুদ্ধি শুদ্ধি হবে না? জবাবের অপেক্ষায় তাকিয়ে থাকতে দেখে সে বলল, প্রতিবার তোদের জন্য আনি, এবার শুধু আমার জন্য এনেছি। একটা পারফিউমও তো আস্ত রাখিসনি, তাই আরও ভালো ভালো পারফিউম এনেছি। এগুলোর দাম কি ওগুলোর চেয়েও বেশি? হুম, আমি গিয়ে দেখি তাহলে। যাবি? যা, খবরদার নষ্ট যেন না হয়। আচ্ছা। এ কথা বলে শীতল খুশিতে গদগদ হয়ে দৌড়ে চলে গেল। শুদ্ধ ধীরে সুস্থে খেয়ে রান্নাঘরে সব রেখে রুমের দিকে গেল। পাখি খাঁচায় ঢুকে পড়েছে, বাড়তি তাড়া নেই যদিও। তখন পাখিকে একটু শিক্ষা দেওয়া যাক। মনে মনে এসব ভেবে রুমে গিয়ে দেখে শীতল ট্রলি নিয়ে বিছানার মাঝখানে বসেছে। দুটো ট্রলি থাকায় প্রথমে যেটা খুলেছে সেটা শুদ্ধর কাপড়ের।
সেখানে কিছু না পেয়ে কাপড় চোপড় এলোমেলো করে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আরেকটা খুলে পারফিউমের মোড়ক খুলে দেখেছে। পুরো রুমে পারফিউমের গন্ধে মৌ মৌ করছে। শুদ্ধ আপাতত কিছু বলল না। রুমের দরজা লক করে স্টাডি টেবিলের ওপর বসল। খাতা ও কলম টেনে নিয়ে ঘস ঘস করে কী সব লিখল। তারপর ঝরঝরে হাতের লেখায় পূর্ণ খাতাটি শীতলের হাতে ধরিয়ে দিয়ে বলল, এখানে 15টা ব্যাকটেরিয়া ও কোন ব্যাকটেরিয়ায় কোন রোগ হয় লেখা আছে। এগুলো মুখস্থ করে লিখে এরপর রুম থেকে বের হবি। শীতল হতবাক। এই মধ্যরাতে কোন দুঃখে ব্যাকটেরিয়ার নাম মুখস্থ করতে যাবে? নিজের পড়া ধরে ছুঁয়ে দেখে না, অথচ সে খাতাতে চোখ বুলিয়ে দেওয়াল ঘড়ির দিকে তাকালো। তারপর বলল, এত রাতে ব্যাকটেরিয়ার নাম মুখস্থ করব কেন শুদ্ধ ভাই? কোন ব্যাকটেরিয়ার কারণে কোন রোগ হয়, কোন ওষুধে কোন রোগ সারে, একটা মেডিসিন তৈরি করতে কত খাটুনি খাটা লাগে, এসবও তো জানা দরকার, তাই না? তাছাড়া মেডিসিন ট্রায়াল দিতে ইঁদুরের হোক না মানে বামে ইঞ্জেকশন মারি কেন, এর পেছনে কাহিনীটাও জানতে পারবি। শীতল মুখ লটকে তাকিয়ে রইল। মধ্যরাতে এসব অত্যাচার সহ্য হয়? সে খাতাতে চোখ বুলিয়ে নিল। এত বড় বড় ইংলিশ বানান উচ্চারণ করবে কিভাবে? পড়তে গিয়ে দাঁতগুলো না ঝরঝর করে পড়ে যায়। সে খাতা থেকে নজর সরিয়ে বিছানা থেকে নামতে নামতে বলল, অনেক রাত হয়েছে, বড় আব্বু রাত জাগতে বারণ করেছে। শরীরটাও খারাপ লাগছে শুদ্ধ ভাই, কাল মুখস্থ করে দেব। এ কথা বলে দরজার কাছে গিয়ে দেখে দরজা লক করা। পাস ইন করলে দেখাচ্ছে রং পাসওয়ার্ড। সে বিস্ফোরিত দৃষ্টিতে পেছনে ঘুরে দেখে শুদ্ধ নেই। ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ আসছে, অর্থাৎ জব্দ করার সব পথ ঠিকঠাক করে সে গেছে ফ্রেশ হতে। শীতল পুনরায় পাস দিল। না, তাও হলো না, বরং শুদ্ধর ফোনে অ্যালার্ট নোটিফিকেশন আসতে থাকলো। শীতল কাঁদো কাঁদো হয়ে পুনরায় বিছানায় বসল। এবার কি হবে? 20 মিনিট পর শুধু মাথা মুছতে মুছতে বেরিয়ে এলো। কালো ট্রাউজার আর সাদা টি শার্ট। তাকে মলিন মুখে দাঁড়িয়ে থাকতে দেখে শুদ্ধ শুধালো, মুখস্থ? বল দেখি। শুদ্ধ ভাই, আর কখনো আপনার অবাধ্য হব না, টাকাও লাগবে না, যেতে দিন প্লিজ। কথা শুনে শুধু এগিয়ে এসে দাঁড়ালো তার মুখোমুখি। ঠান্ডা হাতে শীতলের কপাল স্পর্শ করে তাপমাত্রা দেখে বলল, জ্বর তো নেই, তাহলে ভুল বকছিস কেন? সত্যি বলছি। এই সত্যি এই অবধি কতবার বলেছিস? বুঝতে শেখার পর থেকেই তো বলছি, তাও ধরেন হাজার দশেক পার হয়েছে বলা। রেখেছিস কথা? না। তাহলে এবারও রাখতে হবে না। তুই এটা মুখস্থ করতে করতে আমার জামা কাপড়গুলো দ্রুত গুছিয়ে ফেল। পারফিউমগুলোর জান প্রাণ খেয়েছিস না? এবার নিজ দায়িত্বে নতুন পারফিউমগুলো সাজা দেখি। আর চেলাকাঠ কই? খাটের নিচে। শুদ্ধ সেটা বের করে দেখে লাল মেহগুনি কাঠের শক্তপোক্ত চেলাকাঠ। বিড়াল মারার কথা শুনে মোটাসোটাই এনেছে। সে চেলাকাঠটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে দেখতে বলল, কাজে হাত দেওয়ার আগে চেলাকাঠটাকে ঝটপট সালাম কর দেখি। আর করবো না বললাম তো। এ কথা বলেই শীতল ভ্যা ভ্যা করে কেঁদে দিল। না মারতেই কেঁদে কেটে একাকার অবস্থা। তখন শুদ্ধ বলল, সন্ধ্যায় খামচি মেরেছিলি কেন? জানে ভয় নেই? একবারও মনে হয়নি এর ফল কি হতে পারে? শীতল এবার বুঝল তখনকার রাগ তোলার জন্য তাকে ভুলিয়ে ভালিয়ে এখানে এনেছে। সে ভেজা চোখে পিটপিট করে তাকালো। বুঝল কিছু না বললে মার হজম করতে হবে, কিন্তু বিনা বাক্যে মার না খেয়ে তার ভুলও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া দরকার। তাই আর কিছু না ভেবে সে পেছনে ঘুরে কামিজের চেনের কিছুটা নামিয়ে দিল। সাথে সাথে শুদ্ধ নজর আটকালো শীতলের ফর্সা মসৃণ পিঠে লেগে থাকা কালো রঙা অন্তর্বাসের চিকন ফিতায়। শীতলের বোকামিতে শুদ্ধ নিজেই খই হারিয়ে ফেলল। এক ধাপ পেছাতে গিয়ে হাত থেকে চেলাকাঠ পড়ে গেল। তখন শীতল কান্না মিশ্রিত গলায় বলল, দেখুন আপনার জন্য মৌমাছি কামড়ে কি করেছে। ও, নিজের ব্যথাটা ব্যথা, আমারটা বুঝি শরীর না? আমার বুঝি ব্যথা লাগে না, কষ্ট হয় না? না?